কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও।
ইনশাআল্লাহ শান্তি মতো দিতে পারো বলেই সকালে আমরা আসছি।
কেমন লাগছে পাঁচ বছর পর ভোট?
খুব ভালো ভালো লাগছে ইনশাআল্লাহ।
পরিবেশ নিয়ে কোনো ঝামেলা,
ইনশাআল্লাহ পরিবেশ খুব ভালো লাগছে আমার।
কোনো আসতে কোনো ঝামেলা,
না, কোনো অসুবিধা হয় নাই।
কোনো ভোটার বা কোনো প্রার্থীরা বল প্রয়োগ করেন?
না, ইনশাআল্লাহ কোনো অসুবিধা হয় নাই, শান্তি মতো এখন পর্যন্ত আছে।
তা কেমন লাগছে আবার এত সকালে আসার কারণটা কি যদি একটু বলতেন?
অনেক অনেক ভালো লাগছে, বুঝছেন? ভোট দিবার আইছি, অনেক ভোট দিয়ে যাবো আমরা, খুবই ভালো লাগতেছে।
অনেকদিন পরে ভোট, মানে পাঁচ বছর পরে।
পাঁচ বছর পরে ভোট দিলাম, সেই জন্যই ভালো লাগতেছে।
আচ্ছা, আসতে কোনো ঝামেলা বা কোনো সমস্যা?
না না না, কোনো সমস্যাই হয়নি। আমাদের বাসাই তো এখানে, আবার সমস্যা হইব কই? আমাদের বাসায় হইলে বেশি ভালো।
কেমন প্রার্থী চান আসলে? আপনি তো একটা ভোট দিবেন, আপনার ভোটে একজন প্রার্থী নির্বাচিত হবে, কেমন প্রার্থী চান বা কাকে ভোট দিবেন যদি একটু বলতেন?
কাকে ভোট দিব? ভালো প্রার্থী চাই। আমার মনে আছে এই প্রার্থীকে ভোট দিব।
না না, ওইটা না, নাম বলতে বলি না, মানে কেমন প্রার্থীকে ভোট দিবেন যে আপনাদের কথা চিন্তা করবে?
যে আমাদের কথা চিন্তা করবো সবসময়, তার কাছেই আমরা।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও।